আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, হাসনাত আবদুল্লাহ যে দুঃসাহসটা দেখাইছে এটা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল কেউ দেখাইতে পারেনি। এখন রাজপথে স্লোগান হচ্ছে হাসনাত না ওয়াকার, হাসনাত হাসনাত। হাসনাত আবদুল্লাহ এই তথ্য ফাঁস করে দেওয়ার পর তিনি বলেছেন যে মৃত্যু হলেও মানুষ জানুক কেন মারা গিয়েছে। ক্যান্টনমেন্টের ষড়যন্ত্র ফাঁস করা প্রসঙ্গে হাসনাত আবদুল্লাহ, মৃত্যু হলেও মানুষ জানুক কেন মারা গিয়েছে, মারা গিয়েছে এদের ষড়যন্ত্র ফাঁস করার জন্য। তো দর্শক, গত ভিডিওতে আপনারা ভিডিওর শুরুতেই আসিফ মাহমুদের একটা ভিডিও দেখাইছি আপনাদের। এই ভিডিওটা টেলিভিশনের চ্যানেলে প্রচার করার জন্য রেকর্ড করা হয়েছে, কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেটা প্রচার করতে দেয়নি। তিনি কি বলেছিলেন? Why not any other person? 30-40% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, তাদের মতামত উপেক্ষা করে ইউনূসকে প্রধান উপদেষ্টা করা ঠিক হবে? আমি বুকে পাথর চাপা দিয়ে সিদ্ধান্তটা মেনে নিচ্ছি। বুকে পাথর চাপা দিয়ে 7 মাস পর্যন্ত এই ওয়াকার ছিল। তো দর্শক, শুধু কি ওয়াকারুজ্জামান একা এগুলো করতেছে, নাকি বাংলাদেশের বৃহৎ একটা রাজনৈতিক দল এদের সাথে মিলে আছে, মিলে থেকে মানে ইউনূস সরকারকে বিতর্কিত করতেছে, যা যেন সঠিকভাবে কোনো কাজ করতে না পারে, চাঁদাবাজি, লুটতারাজ, এসে হ্যান ত্যান যত যা আছে সব করতেছে একটা দল মাত্র বাংলাদেশে। অন্যান্য আরও দল আছে, গণ অধিকার পরিষদ আছে, লেবার পার্টি আছে, চরমোনাই আছে, খেলাফত আছে, অন্য কোনো জামাত টামাত কোনো দল কোনো চাঁদাবাজির সাথে বা ধর্ষণ মর্ষণ কোনো একটা অপরাধের সাথে জড়িত নেই, শুধুমাত্র একটা দল। তো সেনাপ্রধানের সাথে কি এই দলটাও আছে নাকি? তো এই বিষয় নিয়ে আমি গত ভিডিওতে সামান্য একটু কথা বলছি, এখন আপনারা পরিষ্কার হয়ে যাবেন। এই বিষয় নিয়ে কথা বলছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
অবাক করা ঘটনা, শুনলে আশ্চর্য হবেন, কিন্তু তারপরও সত্য। আওয়ামী লীগ পুনর্বাসনের যে ভারতীয় প্রজেক্ট সেনাপ্রধান শুরু করেছে, যেটা ধরা পড়ে সেনাপ্রধান নিজেই এখন বেকায়দায়। জনগণ জেগে উঠেছে, জনগণ সোচ্চার, জনগণ সেনাপ্রধানের বিরুদ্ধে মিছিলও করতে পারে। যদিও মিছিল করার প্রয়োজনীয়তা আমি ফিল করিনি কিংবা প্রয়োজন মনে করি না। যতটুকু অ্যাক্টিভিজম চলছে, সরকার যতটুকু নড়ে চড়ে বসেছে, তাতেই সেনাপ্রধান শায়েস্তা হয়ে যাবেন, তার খায়েশ থেকে তিনি ফিরে আসতে বাধ্য হবেন। তিনি যদি ভালো হয়ে দায়িত্ব পালন করেন, welcome, কোনো সমস্যা নেই। কিন্তু এই আওয়ামী লীগ পুনর্বাসনের এই ভারতীয় এবং সেনাপ্রধানের প্রজেক্টে বিএনপি আনুষ্ঠানিকভাবে একমত পোষণ করেছে। এই ফেব্রুয়ারিতে সালাউদ্দিন আহমেদ একটা কথা বলেছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধে বিএনপির আপত্তি নেই, ওটা ছিল আইওয়াস, ওটা ছিল ধান্দাবাজি আসল। এবং রুহুল কবির রিজভী বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধে আপত্তি নেই, ওটা ছিল ধান্দাবাজি। এখন সেই রিজভী আসল ঘটনা ফাঁস করে দেবেন। দর্শক, রুহুল কবির রিজভীর একটা বক্তব্য, আওয়ামী লীগের নেতৃত্বে যে আসবে, মানে এই যে রিফাইন্ড আওয়ামী লীগের কথাটা আমরা শুনছি না, রিফাইন্ড আওয়ামী লীগ আসছে, পিনাকি ভট্টাচার্য বলেছে যেটা, সাবের হোসেন চৌধুরী, বডি সোহেল, শিরিন শারমিন, এদেরকে নিয়ে যে আওয়ামী লীগ, শিরিন শারমিনকে হয়তো রাখা হবে না, বডি সোহেল, সাবের হোসেন চৌধুরী, এদের কথা বলেছেন রুহুল কবির রিজভী যে আওয়ামী লীগের নেতৃত্বে যে আসবে রিফাইন্ড আওয়ামী লীগ, সে যদি ছাত্র হত্যা, অপরাধ, অর্থ লোপাট ও টাকা পাচার না করে তাহলে সেই আওয়ামী লীগকে কেন রাজনীতি করতে পারবে না? এর মানে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে, শেখ হাসিনাকে বাদ দিয়ে ক্ষমা চেয়ে যদি এই বডি সোহেল এবং সাবের হোসেন চৌধুরীরা আসে কেন পারবে না? এটা অধিকার দেওয়া উচিত। এবং রুহুল কবির রিজভী স্পষ্টভাবে বলেছেন বিএনপির কোনো আপত্তি থাকবে না। তিনি বলেছেন যে জনগণ যদি আওয়ামী লীগের রাজনীতি মেনে নেয় তাহলে বিএনপির কোনো আপত্তি থাকবে না। এর দ্বারা কি বোঝা যায়? ভারত সেনাপ্রধান এমনকি ডক্টর ইউনূসও যে কথা বলেছেন, ডক্টর ইউনূসের বক্তব্যের বিরুদ্ধেও জনগণ রাজপথে নামছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। এর সাথে বিএনপি আনুষ্ঠানিকভাবে একমত। তো বিএনপির আসল ঘটনা বা আসল রহস্য এটাই ফাঁস হয়ে গেল যে রিফাইন্ড আওয়ামী লীগের যে কথা আমরা শুনছি যে শেখ হাসিনাকে বাদ দিয়ে সাবের হোসেন চৌধুরী কিংবা বরিশালের নেতৃত্বে আওয়ামী লীগ আসবে সেখানে এবং তাদেরকে নির্বাচন করতে দেওয়া হবে। সেনাপ্রধান নিজে তার উইজডম দিয়ে সেই তৎপরতা শুরু করে দিয়েছেন, তার সাথে বিএনপি একমত। এখন একটা বিষয় সহজে বুঝুন যে সেনাপ্রধান হাসনাত সার্জিসকে ডেকে নিয়ে এই বিষয়ে অফার করেছে, আসন সমঝোতার কথা বলেছে। বিএনপি রাজি না থাকলে সেনাপ্রধানের এত সাহস হতো না। এর মানে আগে বিএনপির সাথে ভারত সেনাপ্রধানের একটা কনসেনসাস হয়েছে রিফাইন্ড আওয়ামী লীগ বিষয়ে, কিন্তু জামাতের সাথে কনসেনসাস হয়নি। এ কারণে আমিরে জামাত বলেছেন আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ, পুনর্বাসনের উদ্যোগ জনগণ মেনে নেবে না। কিন্তু রুহুল কবির রিজভী স্পষ্ট বলেছে জনগণ মেনে নিলে বিএনপির কোনো আপত্তি নেই। জনগণ মেনে নেওয়ার অর্থ কি? জনগণ মেনে নেওয়ার মানে হচ্ছে যে নির্বাচনের সুযোগ দিন, নির্বাচনে ভোট দিক বা না দিক এটার উপর ভিত্তি করেই তো বোঝা যাবে জনগণ মানছে কিনা। তো বিএনপির খায়েশ বা বিএনপির গোপন তৎপরতা বুঝতে পেরেছেন। এই যে হাসনাত আবদুল্লাহর সাথে সেনাপ্রধানের যে ঘটনা হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্ট দিয়েছে, ওটা সম্ভব হয়েছে এই বিএনপির সাথে সেনাপ্রধান এবং ভারতের আগে কনসেনসাস হওয়ার মধ্য দিয়ে। বিচারের পর জনগণ আওয়ামী লীগকে বিচার নাম কাগজতে দু একটা রায়টা দিয়ে দিল হাসিনার যারা পালাতক আছে তাদের, ওটা কিছু না। এই জন্য বলছে বিচারের পর, বিচারের পর জনগণ আওয়ামী লীগকে রাজনীতির সুযোগ দিলে বিএনপি কিছু বলার নেই। অথচ আমরা আশা করছি যে বিএনপি বলবে মানে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না, যেরকম এনসিপি বলছে যে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, কোনোভাবে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না। যেরকম ইতালিতে, জার্মানিতে ফ্যাসিস্ট পার্টিগুলো নিষিদ্ধ হয়েছিল, ওইভাবে নিষিদ্ধ হবে, কথা সাফ। আর বিএনপি বলছে তাদের বলার কিছু নেই। রুহুল কবির রিজভী বলেন আওয়ামী লীগের নেতৃত্বে যে আসবে সে যদি ছাত্র হত্যা, অপরাধ, অর্থ লোপাট, টাকা পাচার না করে তাহলে সেই আওয়ামী লীগ কেন রাজনীতি করতে পারবে না? বুঝতে পারছেন আওয়ামী লীগের পক্ষে দালালি কত প্রকার ও কি কি।
2 2 4 মিলে যাচ্ছে। তো দর্শক, রিফাইন্ড আওয়ামী লীগের থিওরি বিএনপি মেনে নিয়েছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা এমন প্রশ্ন উঠছে, অথচ এই প্রশ্ন উঠছে না যারা গণহত্যা চালিয়েছে তাদের বিচার হবে কিনা, কারা এই কাজ করেছে, এটা কি মানুষ দেখেনি? কে বলেছে যে বিচার চায়? বিচার তো আপনারা চান না। যারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় তারা হাজারবার আওয়ামী লীগের বিচার চায়, গণহত্যার বিচার চায়, বরং বিচারের অংশ হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়। বরং আপনারা এটা নিয়ে অপরাজনীতি করছেন, ভারতের কথায় আপনারা এখন আপনাদের এই রুহুল কবির রিজভী নিজেই তার অবস্থান পাল্টিয়েছে। অ্যাবসলিউটলি ভারতের দালাল বিএনপি, আপনি চোখ বুজে ভারতের দালাল সন্দেহ করতে পারেন। এ সময় বিএনপির এই নেতা আরো জানান, যারা অপরাধের সাথে জড়িত তাদের বিচার করতেই হবে, আর কোনো ফেসিবাদের উত্থান যেন না হয় সেজন্য সকলকে সতর্ক থাকার আহ্বান জানান। দান্দাবাজি কথা, আর কোনো ফেসিবাদের উত্থান না হয় মানে কি আওয়ামী লীগ ভালো হয়ে আসুক, তারা যেন আর ফেসিস্ট না হয়, এটা বোঝাতে চেয়েছেন। বিএনপির এই সিনিয়র যুগ্ম মহাসচিবের এই বক্তব্যে জনগণ ক্ষিপ্ত, জনগণ রুহুল কবির রিজভীকে ধুয়ে দিচ্ছে। একজন লিখেছেন, দালালের বাচ্চা দালাল, মানে এই রুহুল কবির রিজভী হচ্ছে ভারতের দালালের বাচ্চা দালাল। আর একজন লিখেছে, দেখেন কতটা ক্ষুব্ধ এই ভারতের দালালদের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, আওয়ামী লীগ ভোটে আসলে তাদেরকেই ভোট দিব, আরো একবার যেন ওরা আপনাদের দৌড়ের উপর রাখে। মানে বিএনপির প্রতি কতটা ক্ষুব্ধ হয়ে মানুষ বলে যে আওয়ামী লীগই ঠিক ছিল এই বিএনপির জন্য, ওরা বিএনপিকে আচ্ছা মতো পিটানোর উপর রেখেছে। এবং আসলেই হবে। এবং আমি মনে করি যে এখন বিএনপির চাইতে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেশি। আপনি বিভিন্ন জরিপে দেখেন বিএনপির চাইতে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেশি, এবং জনগণই অনেকে বিএনপিকে পিটানো খাওয়ানোর জন্য আওয়ামী লীগকে ভোট দিতে রাজি। এই যে মন্তব্য করছে, দেখেছেন যে রুহুল কবির রিজভীদের তলানি জনপ্রিয়তা কতটা তলানিতে, আর এর ফলে এই লজ্জায় তারেক রহমান পালাতক, এখনো দেশে আসেন না। এরপরে লিখছে একজনে, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে চায়, it's okay, চাইতেই পারে, তার আগে তাকে বাংলাদেশের কিছু জিনিস ফেরত দিতে হবে। তাকে 30,000 আহতের হাত পা চোখ ফেরত দিতে হবে, জুলাই 2000 শহীদদের জীবন ফেরত দিতে হবে, শাপলার অসংখ্য আলেমের জীবন ফেরত দিতে হবে, 57 জন ইমানদার দেশপ্রেমিক সেনা অফিসারের জান ও নেতৃত্ব ফিরিয়ে দিতে হবে, $234 বিলিয়ন পাচার হওয়া টাকা প্রত্যেকের পয়সা ফেরত দিতে হবে, গুম হওয়া অগণিত মানুষের জীবন ফেরত দিতে হবে। আওয়ামী লীগ আসুক, এগুলো ফিরিয়ে দিক, এরপরে ফিরে আসুক, সবাই আওয়াজ তুলুন। জনগণ এটাই বলছে। 17টা বছর বিএনপি নেতাকর্মীদের উপর যেরকম টর্চার, নির্যাতন, গুম, খুন হয়েছে, এই কয়েক মাসে ভুলে গেল? এরকম বক্তব্য ঘৃণাভরে প্রত্যাখ্যান করে সবাই, তাই তীব্র নিন্দা প্রতিবাদ জানায়। রুহুল কবির রিজভীর এই বক্তব্য প্রতিবাদ জানাচ্ছে। গত 16 বছর বিএনপি জনগণের জন্য কোনো আন্দোলন করেনি, তাদের লড়াই ছিল ক্ষমতার জন্য। ক্ষমতার সিঁড়ি হিসেবে তারা ভোটের কথা বলেছে, এজন্য মানুষ তাদের নেতৃত্বে মাঠে নামেনি। বিএনপি নির্বাচন এবং ভোটের দাবি হচ্ছে কেবলমাত্র ক্ষমতা যাওয়ার সিঁড়ি, জনগণের অধিকার হিসেবে নয়। বিএনপির এই ধোঁকা জনগণ এখন ধরে ফেলেছে, এটাই হচ্ছে বাস্তবতা। দেখেন সবাই আওয়ামী লীগ আর বিএনপি যে ভাই ভাই, সেটা প্রমাণ এখন মিলছে কিনা মিলিয়ে নিয়ে জনগণ ধরে ফেলেছে রিজভীর ধান্দাবাজি বা এরা যা, মানে ভারতের দালালরা তো আসলে ভাই ভাই। এখন আওয়ামী লীগ বিএনপি দুইটাই সেম মুদ্রা, এপিটোপিট এবং ভারতের দালাল। রোজা আছি রে আহাম্মক, ইফতার শেষ করে আসতেছি, তোরে কেন উত্তর দিতে? এর মানে রিজভীকে থাপড়াইতে চান রোজা ইফতার করার পর। আপনি দয়া করে দলের দায়িত্ব নেন, নোট অফ এক্সক্লামেশন। কত টাকায় বেচে দিলেন নিজেদেরকে, জানতে চায় জাতি। তো দর্শক, বিএনপির আসল রহস্য এভাবেই ফাঁস হয়ে গিয়েছে আনুষ্ঠানিকভাবে। এটা আনুষ্ঠানিক, বিএনপির মুখপাত্র রুহুল কবির রিজভী, এই জন্য তার বক্তব্যকে আনুষ্ঠানিক বক্তব্য বলছি। আওয়ামী পুনর্বাসন প্রজেক্টে বিএনপি রাজি।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, আশা করছি বিষয়টা আপনারা পরিষ্কার হয়েছেন যে কার সাথে কে মিলে কি করতেছে। তো বড় বড় দলের নেতাকর্মীদেরও যদি দেশপ্রেম না থাকে ভিতরে, যদি টাকার লোভটাই বেশি থাকে, তাহলে এই দেশের উন্নতি হবে না। বা দেশের সর্বোচ্চ সেনাপ্রধান যিনি, তারও ভিতরে যদি দেশপ্রেম না থাকে, দেশের জনগণের কথা না ভেবে যদি শাশুড়ির কথা ভাবে, তাহলে দেশের কোনো দিন উন্নতি হবে না। তো দর্শক, আপনাদের মতামত কি? আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।